sayla sathi এবার সরাসরি তার লাইভে বলে দিলেন, এবার মানহানির মামলা করবেন অদ্রিতা তিথির উপর। তার কত বড় সাহস, তার নামে এইসব গুজব রটিয়ে তার মানহানি করে, এবার সে তাকে দেখে নিবে। ইতোমধ্যেই sayla sathi Adrita তিথির নামে মানহানির মামলা করেছে। তো ভিউয়ার্স, ঘটনা কতদূর গড়িয়েছে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত সবকিছুই দেখতে পারবেন। সম্প্রতি সময়ে সায়লা সাথীর একটা নাচের ভিডিও ব্যাপক হারে বিতর্কে এসেছে। সেই ভিডিওতে সায়লা সাথীকে কোমর দুলিয়ে খুবই বিচ্ছিরিভাবে নাচতে দেখা যায়। এরপরে যেন তুমুল সমালোচনার ঝড় বয়ে যায়। কেউ কেউ সেই ভিডিও দেখে মন্তব্য করেছিল, সায়লা সাথীকে ভালো মেয়ে ভাবতাম, কিন্তু এভাবে নাচার পরে মনে হচ্ছে মাতাল হয়ে নাচ করছে। ঠিক সেই একই ভিডিওতে কমেন্ট করে Adrita tithi। Adrita tithi এক টকশোতে সায়লা সাথীকে নিয়ে বলে, ওর বলে মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, তাহলে বার ডান্সারদের মতো নাচে কি করে? আর এই কথাই শুরু হয়ে যায় তুমুল ক্ষোভ। এই কথাটাই যেন sayla sathi কোনোভাবে মেনে নিতে পারছে না, তাকে বার ডান্সারের সাথে তুলনা করেছে। এরপর সরাসরি লাইভে এসে রীতিমতো হুমকি দিয়েছে আদ্রিতা তিথিকে। Adrita tithi সায়লা সাথীর মানহানির চেষ্টা করছে, সে তার নাম ভাঙিয়ে এখন সামনে আসতে যাচ্ছে। sayla sathi তার লাইভে আরো বলে, ওর কত বড় সাহস, আমার নামে এইসব কথা বলে, ও কি আমার ব্যাকগ্রাউন্ড জানে না? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি ওর জানা উচিত ছিল। এবার যেন ক্ষোভে ফেটে পড়েছে sayla sathi, সে ওর নামে মানহানির মামলা করেই ছাড়বে। sayla sathi তার লাইভে এসে এটাও বলে, ও কি কখনো দেখেছে আমাকে বারে যেতে, না কখনো দেখেছে আমাকে সিগারেট খেতে? ও কি কখনো আমাকে ডান্স করতে দেখেছে বারে যে? তাহলে আমাকে নিয়ে এইসব মন্তব্য করে কেন আমার রেপুটেশন নষ্ট করছে? কোনোভাবেই ও যেন আমার রেপুটেশন সহ্য করতে পারছে না, এজন্যই আমার মানহানি করার জন্য এই কথাগুলোই বলেছে। আমি ওকে দেখে নিব, ওর নামে মামলা করেই আমি ছাড়বো। ওর যদি সাহস থাকে, ও যদি কোনো বাপের জন্ম হয় তাহলে যেন আমাকে এর প্রমাণ দেখায়। ও যদি কোনো বাপের মেয়ে হয়ে থাকে তাহলে যেন এই কথার সত্যতাও প্রমাণ করে। sayla sathi তার সেই লাইভে আরো বলেছে, ও যদি প্রমাণ করতে পারে তাহলে আমি প্রাঙ্কিং টিম থেকে বাদ হয়ে যাব, আর যদি ও প্রমাণ করতে না পারে তাহলে আমিও sayla sathi ওকে মানহানির মামলা করে জেলের ভাত খাইয়ে ছাড়বো। তাহলে এবার কি সায়লা সাথীর কাছে ধরা পড়ে যাচ্ছে Adrita tithi?